হ্যাঁ, এটা আশীর্বাদ করছে দাদুন ফুল দিয়ে।
কি গো, আটা মাখাচ্ছে নাকি গো?
अरे रे, ऐसे डालने का और लेके जा तू ही।
নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তনু লাইফস্টাইলের অন্য একটা ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। তো আজকের দিনটা আমার কাছে খুবই স্পেশাল, কারণ আজকে আমার সোনা মায়ের জন্মদিন, মানে আমার গোপুর জন্মদিন। তোমরা দেখেইছো আজকে দেখতে দেখতে গোপু অনেকটা বড় হয়ে গেছে। তো গোপুর জন্মদিন হচ্ছে চার বছরের। চার বছর কোথায় দিয়ে পূরণ হয়ে গেল। আজকে আমি রান্না করছি ডাল, পনিরের সবজি, লুচি, অনেক কিছু আছে। তার মধ্যে আমার কিছু কিছু রান্না হয়েও গিয়েছিল। তার সঙ্গে তো আছেই আমার মা জোগাড় করার জন্য কত কাটা কুটি। এদিকে মাংসর জন্য আলু আমি ভেজে নিয়েছি, সেদিকটাতে ভাত হয়ে গেছে। যেহেতু আমি রাত্রিবেলা আয়োজন করেছি, আর অনেক লোকের তো আয়োজন, হ্যাঁ সত্তর পঁচাত্তর তো জন হবে, তো সেই জন্য অনেকটাই দিনে কাজ ছিল।
মামাম এখন কটা বাজে? দুটো পনেরো হয়ে গেছে।
আর কি বলতো, কাজের ফাঁকে ছেলের জন্য একটু সব রকমের রান্না করেছি একটু একটু করে ওর জন্য।
মামা দুটো পনেরো হয়ে গেছে, দুটো পনেরো হইলে হ্যাপি বার্থডে।
কারণ আমরা বাঙালি মানে কি বলতো, ওকে একটু আশীর্বাদ করবো, জন্মদিন যেহেতু ওর জন্য সব রকমের বেশ পাঁচ
Happy birthday to you.
ওই শোনা মানে দেখি দেখি, উই বাবালে, উই বাবালে, দুটু উই বাবালে।
ছ রকমের রান্না করে একটু একটু করে ওকে খাওয়ানো। আর যেহেতু আমার বাড়িতে আমার বাবা আছে, তো দেখো আমার বাবা ওকে আশীর্বাদ করছে, বলছে মাম্মা এটা কি হচ্ছে?
হ্যাঁ, এটা আশীর্বাদ করছে দাদুন ফুল দিয়ে।
আমি বলছি এটা তোমার জন্মদিনের দাদুন তোমাকে আশীর্বাদ করছে, তোমাকে অনেক রকমের খাবার করে ভালোবেসে আমি রান্না করেছি তোমাকে খাওয়ানোর জন্য।
ইয়ে, তুমি দাদুনকে হাম্পি দিয়ে দাও।
কেমন দিচ্ছে দেখো, দাদুনকে হাম্পি দিচ্ছে, বলছে আমি কি খাবো, এরকম কেন আমি খাচ্ছি? আমি বলছি আজকে তো তোমার জন্মদিন, সে আজকের দিনটা তোমার খুব ভালো, আজকেই তুমি আমার পেটু থেকে বাইরে বেরিয়েছিলে। বলছে ও আচ্ছা, আমি ভেবেছি আমার ষষ্ঠী পুজো। আমি কেন ষষ্ঠী পুজো হবে?
বাবা পায়েসটা খাওয়ানি না, পায়েসের চামচে দেওয়া হয়নি।
বলে যেদিন যে বাবা ষষ্ঠী পুজো হলো এরকম সব কিছু সাজিয়ে গুছিয়েছিলে।
বাবা একটা চামচ নিয়ে।
বলে না মাম্মা, আজকে তোমার জন্মদিন। তো দেখতে দেখতে দিদুনও করে ফেললো আশীর্বাদটা।
হ্যাপি বার্থডে, আহা হ্যাপি।
চিকেন এতটাই পছন্দ যে আশীর্বাদ করতে করতেই চিকেনটা খাচ্ছে। আর আমি একটু ড্রেসটা চেঞ্জ করে স্নান টান করে আমি একটু আশীর্বাদ করে দিচ্ছি আমার মাম্মামকে, বলছি মাম্মাম একটু পায়েসটা খেয়ে নাও। তো একটু একটু করে, যেহেতু সন্ধ্যাবেলা অনেক লোকজন আসবে, ওর মতো সব কিছু যে বললাম করেছি একটু একটু করে, তো একটু খাইয়ে দিচ্ছি। বেলাটা অনেকটাই হয়েছে, হ্যাঁ ঘড়ির কাঁটা তখন আড়াইটে। ওর বাবা যেহেতু বাইরে একটু রান্না করছিল গেটের পেছনটায়, সবটা বন্ধ করে আমি বললাম না মাম্মামকে আগে আশীর্বাদটা সেরে ফেলো, কারণ এই জিনিসটা না সব বাড়িতে লোকজন আসলে হয়ে ওঠে না, অনেক লোকজনের ভিড়, তোমরা তো থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো। তো আমার মাম্মাম বলছে এইবার আমার মাম্মা মামাকে আশীর্বাদ করছে, আমি বলছি হ্যাঁ মা তোমাকে। মাম্মামের হয়ে গেল, হয়ে যাওয়ার পরে ওর পাপা বলছে আমি কেন বাকি থাকি। ওর পাপা যেহেতু একটু টি শার্ট পরে মানে একটু রান্না করছিল বাইরেটায়, একটু তৈরি হয়ে গেল, কারণ যেহেতু ফোনে একটু ছবি ওঠানোর ব্যাপার আছে। ওকে একটু চন্দন দিয়ে ফোঁটা দিয়ে দিচ্ছে আর একটু তাপ দিয়ে দিচ্ছে, আরতির তাপ দিয়ে দিচ্ছে। আমি বানিয়েছিলাম মামামের জন্য একটু রাইস, ওর সব থেকে পছন্দের তন্দুরি চিকেন, বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা, পায়েস, এমনি চিকেন কষা, দেখতেই পাচ্ছি একটু জুস আছে, একটু জল তো থাকবে, একটু মিষ্টি হাতে বানানো মিষ্টি। তো অবশেষেই এদিকে হলো আশীর্বাদের কমপ্লিট। আর সত্য এদিকে রান্না করছে, এটা বানানো হচ্ছে। যেহেতু এখানে সবাই ভেজিটেরিয়ান, সবাই বলতে সবাই ঠিক না, মানে বেশিরভাগটা ভেজিটেরিয়ান, তো সেটার জন্য বানানো হচ্ছে মটর পনির। তো পনিরটা এখানে আমি আগে, আমি সকাল থেকে জানো তো সবটা একটু একটু করে ভেজে তৈরি করে রেখেছিলাম। আর আমার মামামের অবস্থা দেখো, ওর পাপা যেহেতু ওখানে রান্না করছে ও খুব খুশি, সব বালিশপত্র নিয়ে এখানে এসে দেখো কতটা দূরত্ব, ওখানে বসে আছে পাপার সাথে কথা। আমি এইদিকে দেখো কি করছি,
কি গো আটা মাখাচ্ছ নাকি গো?
এবার জন্মদিন, আটা ময়দা,
কোথায় ঢুকে গেছো তুমি? <laughs> কত আটা!
এটা টোটাল ছ সাত কেজি হবে, আরো বেশি। এটা গামলিটা বড় তো বোঝাই তো,
ওই জায়গা কম তো, আটা মাখানোর জায়গাটা ঠিক পেয়েছো। হ্যাঁ, কোথা থেকে খুঁজে আনলে গো?
সময় সব কাজে লাগে।
যেহেতু অনেকগুলো আটার লুচি বানাতে হবে তো আমি একা পারবো না, পাশাপাশি যেসব দিদিগুলো ছিল আমি ডেকে নিয়েছি। আর সত্য এখানে বাইরে দাঁড়িয়ে মানে
কড়াই হয়েছিল না, অল্প হয়েছিল।
অনলাইনে আবার পয়সাগুলো কি
লুচিগুলো ভেজে নিচ্ছে। এত গরম ছিল আর ভেতরে এত রান্না করা সম্ভব হতো না, কারণ আমি কিছু কিছু জিনিস ভেতরে রান্না করেছি, আর একটু বড় বড় যেমন
ছাড়ো ছাড়ো এবার ছাড়ো।
ভিডিও করবে
মাংসটা,
হ্যাঁ কত,
একবার ফেললে কোনা থেকে।
পনিরটা আর
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
এদিকে লুচিটা ও বাইরে করছে।
হ্যাঁ, পরে।
আর যে দেখতে পাচ্ছ পকোড়া, ওইটা একটু পকোড়াটা ভেজেও নিয়েছে ও। লুচিগুলো বেশ কিন্তু অনেকক্ষণ থেকে মাখিয়ে রেখেছিলাম বলে বেশ কিন্তু ফুলেছে, তোমরা এখন দেখতেই পাচ্ছ। এই দেখো এক্ষুনি দেখো টক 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 করে বেশ ফুলবে। আর অনেকটা কড়াইটা তো অনেকটা বড়, সেই জন্য একসঙ্গে পাঁচটা ছটা করে হয়ে যাচ্ছে। আমি কিন্তু এরকম পারি না, আমি যেন একটার জায়গায় দুটো দিলেই একদম সব যেন লেগে যাবে কি চুঙে যাবে, এইসব করতে হয়। তো সত্য যেহেতু জানে, ও যেহেতু স্পেশাল শেফ, তো ও তো ভালো পারবেই। আর সেইখানে দিদিগুলো বেলছে, আমি একটু একটু ওকে বয়ে নিয়ে দিচ্ছি প্লেট প্লেটে করে।
আর দেখো আজকে আমার যেহেতু আমার কাছে বাবা ছিল, আমার কোয়ার্টারে এসেছিল, আমাদের বিল্ডিংটা একদম নতুনত্ব করে সাজিয়ে তুলেছে। কি সুন্দরটাই না লেগেছে, মানে আশেপাশে এরকম কিন্তু কেউই সাজায়নি, কেউই করেনি, কিন্তু আমার বাবা ছিল, আমাকে অনেক কাজে হেল্প করেছে, মা ছিল অনেক কাজে। বাবা মা ছাড়া আমার আজকে এত বড় জন্মদিন পালন করা কিন্তু হতোই না। আর সত্য তো করছেই, কিন্তু আমি একা পারতাম না। তো একটা একটা করে বাড়িতে সবাই গেস্ট এসে গেছে, আসতে শুরু করেছে। আমার বেশ আনন্দ লাগছিল। আমি এই বেডটাতে যেখানে আমরা শুই, ওদের দিকে ওখানে বসতে বলেছি। ঘরের দেখছো ভিড়টা দেখলেই তোমরা বুঝতে পারবে যে অনেক লোকজনের আয়োজন ছিল। তো সব বাচ্চাগুলো কত ছোট বাচ্চা, কত তাদের মায়েরা। আমার তোমরা তো এর আগেও দেখেছো আমার ঘরে অনেক পার্টি হয়েওছে। আর যিনি দেখতে পাচ্ছ যে ব্লু কালারের শাড়ি পরে, উনি একজন গেস্ট। তো উনি খুবই খুশি হয়েছে আমাদের এখানে এসে। আহান, এই কেকটা কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে। আর যে পাশে দেখতে পাচ্ছ ওদের সাথে দাঁড়িয়ে আছে, ওর সঙ্গে একসঙ্গে পড়াশোনা করে। তো দেখো তোমরা দেখতেই পাচ্ছ ডেকোরেশনটা কেমন হয়েছে, তোমরা কিন্তু বলবে। আর দেখো আমি একটা একটা করে না সবাইকে একটু টুপি পরিয়ে দিচ্ছি। এই যেহেতু অনেক বাচ্চা থাকে, হ্যাঁ ছ সাতটার মতো আমি টুপি এনেছিলাম, ভাবলাম যে একটু সামনাসামনি যে বাচ্চাগুলো থাকবে তো তাদের দিকে টুপিগুলো দিয়ে দিই, একটা একটা করে দিয়ে দিচ্ছি। অনেক তো ছোট বাচ্চা, কাকে দেবো না দেবো সেটাই ভাবছি। এ বলছে আমাকে দাও, ও বলছে ওকে দাও। তো আমার মামাকে কি সুন্দরটাই না লেগেছে, কারণ ওর জন্মদিন বলে কথা, বার্থডে বয় তো ভালো তো লাগবে, তাই না? কি সুন্দর দেখো, বেশ ঘরটা যেন একবার ভরা ভরা ভাব। আর হ্যাঁ বন্ধুরা, এই যে ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ কেক খাওয়ার ভিডিওটা, আমি একজনকে ভিডিওটা তুলতে বলেছিলাম জানো তো, সে একটু যাই হোক কোনো কারণে ভুলবশত না ভিডিওটা একদম হাই স্পিড হয়ে গেছে, ও কোনো কারণেই আমি কে স্লো করতে পারছিলাম না, তো তার জন্য অনেক ক্ষমা চেয়ে নিচ্ছি, কিছু মনে করবেন না, একটু মানিয়ে নেবে। এইভাবে কেক খাওয়ার ভিডিওটা সম্পূর্ণ হলো। তো মিষ্টি মিষ্টি সুন্দর সুন্দর বাচ্চাগুলো ছিল, আমি বলছি সবাই সব কিউটি বেবিগুলো হাত তুলে দাঁড়াও।
लाओ एबार अभी चिल्लाना जो करना करो। हाँ हाँ हो गया हो गया।
সব দিদিগুলো বেশ কিন্তু সেজে এসেছিল আর সবাইকে কিন্তু খুব সুন্দর লেগেছিল। যাই হোক, কেক কাটিং করার পরে সব যেহেতু অনেক লোকজন ছিল, বাড়িতে ভেতরে একদম কিন্তু বসতে দিতে পারছিলাম না, মানে রুমের ভেতরে। তো ছাদটা ফাঁকা ছিল, আমরা সবসময় কিন্তু ছাদেই অ্যারেঞ্জমেন্ট করি। ছাদে লাইট দেওয়া হয়েছিল, বৃষ্টিটা বৃষ্টি বৃষ্টি হচ্ছিল, যখন আমার ছেলের কেক কাটিংয়ের সময় আসলো তখন কিন্তু বৃষ্টি হলো না। যাই হোক, ভগবান আমাদের সাথ দিয়েছে। তোমরা ছাদটা দেখতে দেখলেই বুঝতে পারবে যে একদম ভেজা ভেজা। তো সবাই তো আর দাঁড়িয়ে খেতে পারবে না, আমি ভাবলাম যে খাবার সময় তো একটু বসে খেলেই সুবিধে হয়। তো বাড়িতে যতটুকু ছিল ততটুকু আমি মানে বেডশিট একটু পর্দা টর্দা করে অ্যারেঞ্জ করে আমি পেতে দিয়েছি। দেখো কত লোকজন খাচ্ছে আমার মামামের জন্মদিনে। এমন সময় আমার গপু সন্ধেবেলা আমার কোলে আমার বেডে আমার সঙ্গে শুয়ে আছে। আর ওইদিকে যেহেতু মেয়েরা ছিল, আর এখানে আমি একটা বুফে যেহেতু লাগিয়েছিলাম, তো যে যার মতো খাবার তুলে নিয়ে যে যার মতো জায়গাতে বসে পড়েছে। এক এখানে তো লেডিস ফার্স্ট, সব জায়গাতে আগে মেয়েরা খেয়ে নেবে, আর সেই এই দিকে কিন্তু ছেলেরা নিয়ে নিচ্ছে খাবার। তো অবশেষে সবার খাওয়া দাওয়া হয়ে গেল, সবাই অনেকে বাড়ি চলেও গিয়েছে। আর এই যে দাদাগুলোকে দেখতে পাচ্ছ, এরাও কিন্তু বাঙালি। তো শেষে এরা আমাদের সঙ্গে খেতে বসেছে, একটু লেট করেছে আসতে কাজের সূত্রে। রবিবার হলেও কিন্তু কারোর ছুটি হয় না, অনেক সেই নটার পরে কিন্তু ফ্রি হয়। তো আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমি ভাবলাম বাপরে, এই ব্যালকনিতে সাজানোর পরে প্রথম আসলাম, কি সুন্দরটাই না লেগেছে দেখো, একদম ঝলমল করছে। আর আমার গাছগুলো একদম সবুজে সবুজে ভরা, কি সুন্দর। আমার ব্যালকনির কাছে আসলে বেশ মনটা শান্তি, একদম ভরপুর। তো এখানে সবাই দেওয়া হয়ে গিয়েছে, তো ভাবলাম একটু সবাই আনন্দ করে যাও, যেহেতু বাঙালি আর সবার যেহেতু ডিউটি আছে, অনেকেই চলে গিয়েছিল। আমি বললাম তোমরা যেহেতু আছো তোমরা তো একটু ডান্স করো। তো দেখো আমার কথা শুনে সেই দুটো বাঙালি দিদি দাদা সত্য আমি যতটুকু পেরেছি, মানে অনেকটা সারাদিনের কাজকর্ম করার পর তো যেন আর হয়ে উঠছে না, তো অনেকটা এনজয় করেওছি আর সবাইকে করিয়েওছি। বেশ ভালোও লাগছিল আমাদের, আমার বাড়িতে এসে আমার ছেলেকে সবাই আশীর্বাদ করে এনজয় করে একটা বেশ মজাদার পার্টি, সবার তো ভালো লাগে তাই না বলো? তো আমিও এনজয় করেছি। আমি বলছি তোমরা আগে নাচো, তোমরা নাচো, আমি তো নাচবো, নেচে নাও। আর ওই যে দাদাকে দেখতে পাচ্ছ, দাদা খুব শাই টাইপ, তো ওইটা হচ্ছে ব্লু শাড়ি যে পরে আছে উনি হচ্ছে দাদার বউ। ও বলছে একদম যাওয়া যাবে না, এখন এখানেই নাচতে হবে। তো ওর বউ নাচছে, ও নাচছিল, দাদাও নাচছিল। তো নাচতে নাচতে একটু, সবসময় তো আর একটানা তো নাচা যায় না, একটু হাঁপিয়ে গিয়েছে। আর এই যে দিদি আছে, এই দিদিটাও কিন্তু বেশ নাচে। আর দাদাও দেখতে পাচ্ছ যে ব্ল্যাক কালার টি শার্ট, উনি হচ্ছে ওনাদের মানে হাজবেন্ড আর কি। তো নাচতে নাচতে সবাই বলছে বাবা অনেক দেরি হয়ে গেল, অনেক দেরি হয়ে গেল। আমি কিচ্ছু দেরি হয়, আর একটা গানে নাচাই যায়, সেটা কোনো ব্যাপার না, কারণ লেট এসেছো মানে লেট কিন্তু তোমরা যাবেই। তো এইভাবে বেশ নাচানাচি হচ্ছে, হতে হতে প্রায় শেষের পথে, কারণ খাওয়া দাওয়া করে না বেশি নাচাও আবার যায় না।
হ্যাঁ, এখন পাতলা হচ্ছে একটু। নাচো নাচো আমি করো, তোমরা নাচো। লা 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 লা। তোমরা তিনজনে নাচো, নাচো। হ্যাঁ।
নাচা প্রায় শেষের পথে, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো, ঘড়ির কাঁটা তখন বারোটার মতো। তো সবাইকে তো বাড়ি যেতেই হবে। আর আমার মামাম দেখো কি করছে,
কি করছো তুমি? গালি পেয়েছো? গালি? তোমার জন্মদিন নে? ওলে বাবা, গন্ধ সুখ বাজে জিনিস হয়ে যাবে।
বাচ্চা মানে খেলার দিকে আকর্ষণ, তাই না? সেই জন্য গাড়িটাও কে কে দিয়েছে তখন থেকেই খেলা করছে। এই যে খাবারগুলো তোমরা দেখতে পাচ্ছ, অনেক খাবার বেশি হয়েছে, হ্যাঁ কুড়ি পঁচিশ জনের মতো। খাবার তো আর মাপে মাপে বানানো যায় না, খাবার বেশি হলে কোনো সমস্যা নেই, খাবার যদি কম পড়ে কেমন একটা লাগে। আমার বারান্দাতে আমি এই জন্যই আসলাম, কারণ আমি অনেকক্ষণ পর আমার বারান্দাতে আসলাম। আর কাজের ক্ষেত্রে তো এদিকে আসা হয় না। বেশ সুন্দর লেগেছে চারিদিকটা, একদম বললাম যে সবুজে সবুজে ভরা, ঝলমল, এক সিলভার কালার গোল্ডেন কালার দিয়ে সাজানো হয়েছে। তো আমাকে <laughs> দেখা, আমি বলছি দেখো বন্ধুরা আমাকে কেমন লেগেছে, কারণ আমি সব একদম ক্যামেরা করার মতো সময়ই পাইনি। শেষের দিকে এই যে দেখতে পাচ্ছ যে ওই যে অতগুলো গিফট পেছনে সব জড়ো হয়েছে, ওইগুলো একদম সবাই দিয়ে দিয়েছে। আর আমি এই যে এখনও চেঞ্জ করিনি, করব। শেষে এই যে সত্য চেঞ্জ করে নিয়েছে। আর আমি এখানে এখানে যেহেতু কেক কাটিংটা হয়েছিল, তোমরা ব্যাকগ্রাউন্ড দেখলেই বুঝতে পারবে, কারণ এখনও কিছুই মানে এ হয়নি, এলোমেলো হয়নি। তো আমি এখানে আসলাম তোমাদের সঙ্গে একটু শেষের দিকটাতে <laughs> ভ্লগটা এন্ড করার জন্য, কারণ ভ্লগটা একদম শেষের পথে। তো বন্ধুরা, আমার এই ছেলের জন্মদিনের ভ্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করতে ভুলবে না। ভ্লগটা ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবে, সুস্থ থাকবে সবাই। দেখা হচ্ছে অন্য একটা ভ্লগে। Bye bye.